আরো বৃদ্ধি করার জন্য আমরা চেষ্টায় আছি। কৃষকদেরকে প্রয়োজনীয় পরামর্শ দেওয়া হচ্ছে এবং আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাগণ সর্বসময় কৃষকদের পাশে থেকে তাদেরকে প্রয়োজনীয় পরামর্শ দিচ্ছেন। ধন্যবাদ।
আমরা এতক্ষণ শুনছিলাম মোহাম্মদ আসাদুল্লাহর প্রামাণ্যটি ধারণ করছে কাইয়ুম কাফি। তা কেমন লাগলো তোমাদের?
হ্যাঁ, জানলাম অনেক কিছু।
অনেক ভালো লাগে।
তা আমরা তো অনেক কথাবার্তা পেলাম, এখন ভাবি
হ্যাঁ, একটা গানের ব্যবস্থা করো, মন গান শুনতে
হ্যাঁ হ্যাঁ, একটা গান শোনাও তো।
তাহলে আসো আমরা একটা কৃষি বিষয়ে গান শুনি।
চাইতেছে।
লাল শাকে প্রোটিন, শিল্পী রুকসানা মমতাজ, গীতিকার নুরুল ইসলাম, আর সুর করছেন এস এম আব্দুল আওয়াল। তাহলে আসো আমরা গানটা শুনি।
আচ্ছা শুনি।
হ্যাঁ, শুনি।
লাল শাক প্রোটিন ভিটামিনে ভরা, খান সারাটি বছর ধরে। বোনার এক মাস পরে খাবেন, চাষ করুন বারো মাস ভরে। লাল শাক প্রোটিন ভিটামিনে ভরা, খান সারাটি বছর ধরে। বোনার এক মাস পরেই খাবেন। গোপনে কোকিলের ডাক যদি শোনো, আমি আর দূরে নেই যেন। একটু পরে দেখা হবে দুজনাতে, যখন থামবে কোলাহল ঘুমে নিঝুম চারিদিক। যাবে না বিফলে।